আসসালামু আলাইকুম। এবারের বিপিএলে আপনি যদি বলেন যে এবারের বিপিএল সেরা অলরাউন্ডারকে, কার নাম আসবে সবার আগে? আপনি চিন্তা করে দেখুন। তবে আমার কাছে মনে হয় এবারের বিপিএল এর সেরা অলরাউন্ডার খুশদিল শাহ। পাকিস্তানি এই অলরাউন্ডারকেই আমার মনে হচ্ছে এবারের বিপিএল এর সেরা অলরাউন্ডার। যদি সাকিব আল হাসান থাকতেন হয়তো কোনো একটা কিছু বলা যেত, কিন্তু যেহেতু সাকিব আল হাসান নাই, সুতরাং এবারের বিপিএল এ এখন পর্যন্ত সেরা অলরাউন্ডার খুশদিল শাহ। আর যদি বলেন যে পরবর্তীতে খুশদিল শাহর কে টপকে যাবে এমন কোনো প্লেয়ার হয়তো আসতে পারে, কিন্তু এখন মনে হয় না যে পরবর্তীতে খুশদিল শাহকে টপকিয়ে এই বিপিএল এ আর কেউ সেরা অলরাউন্ডার হতে পারবে। খুশদিল শাহর পারফরমেন্স আপনি যদি দেখেন A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত, আজকের ম্যাচ পর্যন্ত দেখবেন অসাধারণ। এই খুশদিল শাহর ব্যাটিং, অলরাউন্ড বোলিং, ফিল্ডিং সব দিক থেকে একদম পারফেক্ট, 100 to 100 to 100। আজকের ম্যাচেই দেখুন, যেখানে রংপুর রাইডার্স টপাটপ উইকেট পড়ে একদম ধুঁকছিল, ঠিক সেখান থেকে ম্যাচটাকে কিভাবে ফাইটিং স্কোরে নিয়ে যেতে হয় সেটা খুশদিল শাহর ব্যাটিং দিকে তাকালেই আপনি লক্ষ্য করতে পারবেন। 28 বলে 59 রানের দুর্দান্ত একটা ক্যামিও ইনিংস, যার ফলে এই যে রংপুর রাইডার্স পায় 165-এর মতো একটা রান, এবং সেখানে সেই রানটা ডিফেন্ড করতেও যে একটা ভালো বোলার লাগে, সেই বোলারটাও কিন্তু সেই খুশদিল শাহ। শুধু আজকের ম্যাচের বোলিং না, পেছনে আপনি যে ম্যাচের দিকে তাকান না কেন, ঘুরে ফিরে প্রতিটা ম্যাচেই দেখবেন খুশদিল শাহ পারফেক্ট অবদান এই রংপুর রাইডার্সের হয়ে। সিলেট স্ট্রাইকার্সের সাথে সেই সিলেট স্ট্রাইকার্সের প্রথম ম্যাচের কথা যদি মনে থাকে আপনি দেখতে পারবেন, সেই ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারানোর নায়ক সেই খুশদিল শাহ। জাকের আলী, রনি তালুকদারকে কিভাবে কাবু করেছিলেন সেটার কথা কি মনে আছে? সো খুশদিল শাহ মানেই একদম পারফেক্ট একটা প্যাকেজ বলতে হবে। রংপুর রাইডার্স দলে বেরিয়েছে এবং সেই খুশদিল শাহর কল্যাণে এই মুহূর্তে রংপুর রাইডার্স রয়েছে প্লে অফে। বিপিএল এর হবে এবার টানা জয়, অপরাজয়, মানে অপরাজিত একটা টিম যাকে বলা হচ্ছে এই মুহূর্তে রংপুর রাইডার্স। আমি আগেই বলেছিলাম ভিডিওতে, অনেক ভিডিওতে আছে যে রংপুর রাইডার্সের সিজনটাই এখন এইরকম এমনই। এবার গ্লোবাল সুপার লিগে চ্যাম্পিয়ন হলো, তারপর বাংলাদেশের ঘরোয়া লিগে যে টি-20 টুর্নামেন্টের আয়োজন করা হলো সেখানে রংপুর বিভাগ জিতেও গেল, সেখানেও চ্যাম্পিয়ন হলো। এখন বিপিএল এর পালা। বিপিএল এ এখন পর্যন্ত রয়েছে টপ টেবিলের টপারে, একদম অপরাজয়। প্রতিটা ম্যাচ জিতে জিতে, এমনকি এমনভাবে জিতে যেমন হারতে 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 জয় পেয়ে যায় রংপুর রাইডার্স প্রতিটা ম্যাচেই। গতকালকের ম্যাচেই আপনি রিসেন্টলি যে লাস্ট ম্যাচ গেল খুলনা টাইগার্সের সাথে তাদের ম্যাচটা, সেই ম্যাচটার দিকেই তাকান না কেন, হারার ম্যাচ কিভাবে জয়লাভ করলো সোহানের নেতৃত্বাধীন এই রংপুর রাইডার্স। যেখানে 24 বলে 24 রান প্রয়োজন, সেখানে খুলনা টাইগার্স হারতে হয়েছে।
একদম বলা যায় যে পারফেক্ট একটা টিম এই মুহূর্তে রংপুর রাইডার্স। যেভাবে তাদের টিম ম্যানেজমেন্ট, সেভাবে ক্যাপ্টেন্সি, সেভাবে তাদের টিম বন্ডিং, প্রত্যেকটা বিভাগেই তারা শতভাগ সাকসেস। তাদের যে কোয়ালিটি সম্পন্ন প্লেয়াররা, তারা সর্বোচ্চটা ঢেলে দিচ্ছে। আমি লাস্ট ভিডিওতে বলছিলাম সিলেট স্ট্রাইকার্সের বিদেশিদের পারফরমেন্স বা দেশিদের পারফরমেন্সের চাইতে আপনি রংপুর রাইডার্সের বিদেশিদের পারফরমেন্সটা দেখুন। বিদেশি এখানে খুশদিল শাহ কিংবা ইফতিখার আহমেদের দুর্দান্ত পারফরমেন্স, আকিফ জাভেদ, তিন পাকিস্তানি মূলত তাদেরকে ধরে রেখেছে রংপুর রাইডার্সকে। তিন পাকিস্তানি দুর্দান্ত পারফরমেন্স করতেছে। তারপর আমেরিকান স্টিফেন টেইলারও তো ইম্প্যাক্টফুল ইনিংস খেলতেছে প্রতিটা ম্যাচে। সো রংপুর রাইডার্সকে এবার থামানোটা আসলেই মুশকিল, আসলেই মুশকিল। আজকে চিটাগাং কিংসের সাথে যে ম্যাচটা জিতলো, এই ম্যাচটাও কিন্তু চিটাগাং কিংসের জেতার ম্যাচ ছিল। এই ম্যাচটাও কিন্তু চিটাগাং কিংস যদি একটু সুন্দরভাবে খেলতে পারতো, টপটা যদি কিছুটা রান করে দিত বা উইকেটটা টিকিয়ে রাখতে পারতো মোহাম্মদ মিথুনরা, তাহলে হয়তো ম্যাচটা চিটাগাং কিংস জিততে পারতো। নাইম ইসলাম কিংবা শামীম হোসেন পাটোয়ারি যে একটা পার্টনারশিপ গড়েছিলেন, সেই পার্টনারশিপটা যথাযথ কাজে লাগে নাই। নাইম ইসলামে বা শামীম পাটোয়ারি যখন ম্যাচটাকে জেতানোর সময়, যখন স্ট্রাইক রুটে স্ট্রাইকের ডাবল করে খেলার সময়, তখন কিন্তু তারা উইকেট দিয়ে আসে, যার ফলে হারতে হয়েছে চিটাগাং কিংসকে। তবে চিটাগাং কিংসও এবার ভালো একটা শুরু পেয়েছে, ভালো একটা খেলা খেলতেছে, দুর্দান্ত খেলে এখনো পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে। সো চিটাগাং কিংসেরও আশা রয়েছে, চিটাগাং কিংসও একটা ব্যালেন্স টিম মনে হচ্ছে, নতুন পুরাতন মিলে আজকে তারা বিনুরা ফার্নান্দোর মতো প্লেয়ারকে, শ্রীলঙ্কান প্লেয়ারকে তুলেছে। বিনুরা ফার্নান্দো দুর্দান্ত বোলিং করেছেন। সৈয়দ খালেদ আহমেদের মা মারা যাওয়ার কারণে আজকে কিছুটা রোদ বদল হয়েছে পেজ এটাকে, সেখানে আন্ডার-19-এর মারুফ মৃধার অভিষেক হয়েছে। সো টোটালি একটা ব্যালেন্স টিম দেখা যাচ্ছে আমাদের এই চিটাগাং কিংসের মধ্যে। সো চিটাগাং কিংসের কাছ থেকেও আশা করা যায় ভালো কিছু। তবে রংপুর রাইডার্স মন জয় করতেছে, হারার ম্যাচ কিভাবে জিততে হয়, কিভাবে শেষ পর্যন্ত নার্ভ ধরে রাখতে হয়, কিভাবে হারার নিশ্চিত জেনেও লাস্ট পর্যন্ত লড়াই করে জয়টা ছিনিয়ে আনতে হয়, সেটা রংপুর রাইডার্সকেই দেখে শিখুন। এবং খুশদিল শাহর কথা যদি বলি, ওয়ান্ডারফুল একটি ব্যাটার, ওয়ান্ডারফুল একটি বোলার, প্লাস একটা প্যাকেজ, অলরাউন্ডার প্যাকেজ এই খুশদিল শাহ। আশা করবো খুশদিল শাহের পারফরমেন্স আরও বহাল থাকবে রংপুর রাইডার্সের জন্য, এবং খুশদিল শাহ হয়তো তার জাতীয় দলেও ভালো একটা পারফর্ম করবে এবং জাতীয় দলেও তার ডাক পড়বে এই বিপিএল এর কলার।